Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের পক্ষ থেকে একটি নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। নানা রকম ভ্যারিয়াস পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। টুয়েলভ এবং গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশনে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই প্রসেস কী আছে সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে প্রেস করে নেবে। তো এটা হচ্ছে তোমাদের official notification. Principal, P G T, T G T এবং female staff nurse, hostel warden, accountant, junior secretarial assistant, lab attendant পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। টোটাল তোমাদের সাত হাজার দুশো সাতষট্টিটি পোস্ট, ভ্যারিয়াস পোস্ট আছে, নানা রকমের অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে তোমাদের ট্রেনিং গ্র্যাজুয়েট টিচারের তোমাদের এটা ভ্যাকেন্সি টোটাল। আর এটা হচ্ছে তোমাদের নন টিচিং পোস্ট, যেটা তোমাদের হস্টেল ওয়ার্ডেন আছে, female staff nurse, lab attendant, এগুলো তোমাদের হচ্ছে, এটা হচ্ছে তোমাদের নন নন টিচিং পোস্ট। প্রিন্সিপালের জন্য তোমাদের নানা রকম পোস্ট থাকছে। প্রিন্সিপালের জন্য তোমাদের master degree in recognise institution fifty percent marks এবং ব্যাচেলার ডিগ্রি এবং এডুকেশন বিএড যদি তোমাদের থাকে এনসিটিই তো অ্যাপ্লাই করতে পারবে, অথবা তিন বছরে যদি বিএড তোমাদের কোয়ালিফিকেশান থাকে তো অ্যাপ্লাই করতে পারবে with fifty percent marks. Experience তোমাদের লাগছে, এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবে। লাস্টে তোমাদের হচ্ছে পি পিজিটির জন্য তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট কোর্স লাগবে, fifty percent marks with post graduation master degree যদি তোমাদের থেকে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। চল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। পিজিটি কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে তোমাদের M S C computer science I T M C A যদি তোমাদের থেকে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে, এবং তোমাদের যদি চল্লিশ বছর বয়স হয়ে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস তোমাদের লাগবে এমসিএর ওপরে। লাস্টে টিজিটিতে তোমাদের মিনিমাম পঁয়ত্রিশ বছর বয়স হলে অ্যাপ্লাই করতে হবে। ব্যাচেলার গ্র্যাজুয়েশন ডিগ্রি যদি থেকে থেকে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে, অথবা অনার্স যদি থাকে ব্যাচেলারে তো অ্যাপ্লাই করতে পারবে। টিজিটি কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে মিনিমাম পঁয়ত্রিশ বছর তোমরা এজ লাগবে। ব্যাচেলার ডিগ্রি ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপর যদি তোমাদের ডিগ্রি থেকে থাকে তো অ্যাপ্লাই করতে হবে। গ্র্যাজুয়েশন আন্ডার গ্র্যাজুয়েট কোর্স অথবা কম্পিউটার সায়েন্স IT যদি তোমাদের যে কোনো শাখা থেকে যদি তোমাদের ডিগ্রি থেকে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। বিটেক থাকলেও অ্যাপ্লাই করতে পারবে, অথবা কম্পিউটার সায়েন্সের ওপর যদি তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। আর্টস টিচারের জন্য তোমাদের ব্যাচেলার ডিগ্রি লাগবে ড্রয়িং এবং পেন্টিংয়ের ওপরে, মিনিমাম পঁয়ত্রিশ বছর তোমাদের বয়স হতে হবে, এবং গ্রাফিক্স আর্টের ওপর তোমাদের যদি একটি ডিগ্রি থেকে থাকে তো এই পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ওয়ার্কিং নলেজ তোমরা ইংলিশ এবং হিন্দি অথবা আদার রিজিওনাল ল্যাঙ্গুয়েজে যদি থেকে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। লাস্টে মিউজিক টিচার তোমাদের রয়েছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি ইন মিউজিক অথবা পারফর্মিং আর্ট যদি তোমাদের ইউজিসির ওপর যদি থেকে থাকে, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের ওপর অ্যাপ্লাই করতে পারবে। Physical education teacher female and মেলের জন্য মিনিমাম পঁয়ত্রিশ বছর বয়স লাগবে। তোমাদের বিএড এবং ডিএড যদি থেকে থাকে এবং ব্যাচেলার ডিগ্রি ইন ফিজিক্যাল এডুকেশনে যদি তোমাদের উপর থেকে থাকে ফিফটি পার্সেন্ট মার্কস সহ অ্যাপ্লাই করতে পারবে।
লাইব্রেরিয়ানের জন্য তোমাদের মিনিমাম পঁয়ত্রিশ বছর তোমাদের বয়স হতে হবে। ব্যাচেলার ডিগ্রি ইন লাইব্রেরি সায়েন্সের ওপর যদি তোমাদের ইনস্টিটিউশনে, যে কোনো ইনস্টিটিউশনে ফিফটি পার্সেন্ট মার্কস মার্কস হলে অ্যাপ্লাই করতে পারবে। ফিমেল স্টাফ নার্সের জন্য তোমাদের বিএসসি নার্সিং অনার্স যে কোনো ইউনিভার্সিটি থেকে তো অ্যাপ্লাই করতে পারবে। রেগুলার রেগুলার কোর্স তোমাদের বিএসসি নার্সিংয়ের উপর থাকলে অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম দু বছরের এক্সপিরিয়েন্স। হোস্টেল ওয়ার্ডেনের জন্য তোমাদের মিনিমাম পঁয়ত্রিশ বছর বয়স লাগছে। চার বছরের যদি তোমাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি কোর্স যদি রিজিওনাল কলেজের ওপর যদি থেকে থাকে, ব্যাচেলার ডিগ্রি ইন যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটির ওপর তো অ্যাপ্লাই করতে পারবে। অ্যাকাউন্টেন্ট মিনিমাম তোমাদের তিরিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। Bachelor degree in commerce recognise ইউনিভার্সিটিতে তো অ্যাপ্লাই করতে পারবে। কমার্সে যদি তোমাদের ডিগ্রি থাকে ব্যাচেলার, তো অ্যাপ্লাই করতে পারবে। জুনিয়র সেকেন্ড ইয়ার অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের সিনিয়র সেকেন্ডারি মানে এইচএস পাস করলে অ্যাপ্লাই করতে পারবে, অথবা পঁয়ত্রিশ ওয়ার্ড পার মিনিট এবং ইংলিশে তোমাদের তেত্রিশ ওয়ার্ড পার মিনিটে যদি অ্যাপ্লাই টাইপ করার দক্ষতা থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। তারপর পোস্ট হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। মাধ্যমিক পাস যদি তোমরা করে থাকো ডিপ্লোমা ল্যাবরেটরির উপর তো অ্যাপ্লাই করতে পারবে এবং টুয়েলভে যদি সায়েন্স স্ট্রিম থেকে থাকে অ্যাপ্লাই করতে পারবে। এখানে গভর্নমেন্ট রুল অনুযায়ী এসসি, এসটি, ওবিসিরা যেমন গভর্নমেন্ট রুল অনুযায়ী ছাড় পায়, সেরকম ছাড় পাবে। অনলাইন ডেট তোমাদের স্টার্ট হয়ে গেছে উনিশ নয় দু হাজার পঁচিশ, লাস্ট ডেট থাকবে তোমাদের তেইশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ক্লিক করে অ্যাপ্লাই করে নিও। এবং এই ধরনের গভর্নমেন্ট রিলেটেড আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে।